সিকিমে টানা বৃষ্টিতে একাধিক স্থানে ভূমিধস, গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বন্ধ। গত রাতের টানা ভারী বৃষ্টির কারণে সিকিমের বিভিন্ন অংশে ভূমিধসের ঘটনা ঘটেছে। এর ফলে একাধিক গুরুত্বপূর্ণ সড়ক সম্পূর্ণ বা আংশিকভাবে অবরুদ্ধ হয়ে পড়েছে। Mangan থেকে Singtam যাওয়ার রাস্তা বর্তমানে নামাখোলা এলাকায় ভূমিধসের কারণে সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এই রাস্তা ব্যবহারকারী যাত্রীদের ভ্রমণ স্থগিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া Singtam Dikchu জাতীয় সড়ক এনএইচ টেন এ তুমিনলিঙ্গি বিধানসভার অন্তর্গত নাইন মাইল এলাকায় ও Chuliban সংলগ্ন অঞ্চলে বড় আকারের ভূমিধস দেখা দিয়েছে। ফলে এই অংশে যান চলাচল প্রবল বিঘ্ন ঘটেছে। এদিকে Dikchu থেকে Rangrang পর্যন্ত এদিকে Dikchu থেকে Rangrang পর্যন্ত রাস্তাও ভূমিধসের কারণে প্রভাবিত হয়েছে। সংশ্লিষ্ট প্রশাসন ও সড়ক দপ্তর ইতিমধ্যেই রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে যাত্রী ও সাধারণ মানুষকে ভ্রমণের পূর্বে সড়ক পরিস্থিতির হালনাগাদ তথ্য জেনে নেওয়ার এবং অপ্রয়োজনীয় যাত্রা পরিহার করার জন্য অনুরোধ জানানো হয়েছে।